বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আমি আজকে দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে নদীর পাঙ্গাস মাছ ভুনা রেসিপি। আমি আজকে টমেটো দিয়ে নদীর পাঙ্গাস মাছ ভুনা রেসিপি করে দেখাবো। সেজন্য এখানে আমি কড়াইতে হাফ কাপ তেল গরম করে নিয়েছিলাম আর 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই রান্নাটাতে পেঁয়াজ কুচিটা একটু বেশি ব্যবহার করব। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো কিছুটা লবণ। এখানে আমি প্রায় সমান 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু সুন্দর করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এই রান্নাতে আদা রসুন বাটার ব্যবহারটা একটু বেশি করতে হয়। আমি উঁচু করে 2 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। এখানে আছে 1 চা চামচ হলুদ গুঁড়া, উঁচু করে 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া আর 1 চা চামচ জিরা গুঁড়া। মশলাটা দিয়েছি, এখন খুব ভালো করে কষিয়ে নিব। ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আমি খুব বেশি ঝাল দিব না, কারণ আমার বাচ্চারা খায়, তাই ঝালটা একটু বুঝে শুনেই ব্যবহার করি। সামান্য একটু পানি অ্যাড করে নিলাম। পানিটা দিয়ে এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মাছগুলো আমি আস্তে আস্তে করে অ্যাড করে নিচ্ছি। সব মিলিয়ে এখানে আমি 6 পিস মাছ দিয়ে দিলাম। পাঙ্গাস মাছে কিন্তু বেশ তেল থাকে, যদিও অনেকে তেলটা খায় না, আমার কাছে মোটামুটি ভালোই লাগে, তাই আমি মাছের সাথে একটু তেল আর এক টুকরা পেটি দিয়ে দিয়েছি, আর একটু ডিমও ছিল। প্রথম দিন যদি এটা না খাওয়া হয় আসলে পরে কিন্তু ফ্রিজে রাখলে খেতে ভালো লাগে না, তাই তাজা মাছেই আমি দিয়ে দিলাম।
আমি খুব আলতো হাতে এক পাশ উল্টে নিলাম মাছগুলোকে, কারণ এই মাছটা কিন্তু বেশ নরম থাকে, তাই বেশি লাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। একটু সময় নিয়ে মাছটাকে আমি কষিয়ে নিব। আর এই সমস্ত বড় মাছ যত বেশি কষানো যাবে তত বেশি টেস্টি হবে খেতে। বোয়াল মাছ, পাঙ্গাস মাছ, আইড় মাছ, এই সব মাছগুলো কিন্তু বেশ নরম থাকে, তাই সবসময় মশলা দেওয়ার পর কড়াই দুলিয়ে দুলিয়ে এভাবে রান্না করতে হয়, তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার ভয়টা কম থাকে। আর একটু বেশি করে কষাতে হয়। সামান্য একটু পানি দিয়ে দিলাম আবারও। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি আর লাড়াচাড়া করছি না, শুধু কড়াইটা জাস্ট দুলিয়ে দিব। একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। একটা টমেটো কেটে রেখেছিলাম লম্বা করে, সেটা দিয়ে দিলাম। এই মাছটা কিন্তু দেশি টমেটো দিয়ে খেতে দারুণ মজা হয়, যদিও এখন দেশি টমেটো সিজন না, তাই দিতে পারলাম না। যেটা হাতের কাছে পেয়েছি সেটা দিয়ে আজকে করে দেখাচ্ছি আপনাদের। ঝোল অ্যাড করে দিলাম। খুব বেশি ঝোলেরও প্রয়োজন নেই, কারণ আমি সময় নিয়ে মাছটাকে কষিয়ে নিয়েছি। আর মাছটা যেহেতু বেশ নরম, হতেও বেশি সময় লাগবে না। এখানে 1 কাপ পানি দিয়ে ঝোল অ্যাড করে নিয়েছি। মোটামুটি বলক এসে গিয়েছে। এটাকে আমি এখন ঢেকে রান্না করে নিচ্ছি। চুলার ফ্লেমটা একটু মিডিয়াম রেখে রান্না করে নিব। আমি 2-3 মিনিট পরে ফিরে এসেছি। কড়াইটা আমি আবারও একটু দুলিয়ে নিচ্ছি। কিছু কাঁচামরিচ অ্যাড করে দিব। এখানে আমি আনাম কাঁচামরিচ দিয়ে দিলাম প্রায় 6টার মতো, আর কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচটা চাইলে আপনারা ফেরেও দিতে পারেন অথবা পরিমাণটা বুঝে দিতে পারেন কম বেশি আর কি। আমি 6টা দিয়েছি।
আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও কিন্তু 2-3 মিনিট পর ফিরে এসেছি। আবারও কড়াইটাকে একটু সুন্দর করে দুলিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার রান্নাটা কিন্তু একদম ডান। আমি চুলাটা অফ করে নিচ্ছি। আমার হাতের এই মাছ রান্নাটা কিন্তু আমার ছেলে খুব পছন্দ করে, আমার 10 বছরের ছেলে। সবার লাস্টে একটু জিরা গুঁড়া অ্যাড করে নিচ্ছি, হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। আসলে এইসব পাঙ্গাস মাছ, বোয়াল মাছ এগুলো বাচ্চাদের জন্য কিন্তু বেশ ভালো, আর বড় মাছগুলোতে কাঁটাও কম থাকে, ওরা খেয়েও কিন্তু বেশ মজা পায়। বাসায় ছোট বাচ্চা থাকলে কিন্তু অবশ্যই আমার রেসিপি দেখে বানিয়ে খাওয়াবেন, ওরা কিন্তু বেশ পছন্দ করবে। এই তো চুলাটা অফ করে নিয়েছি, কিন্তু দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ রান্নাটা একদম কমপ্লিট। কালারটা কি সুন্দর হয়েছে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো আমার রেসিপিটি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching. আল্লাহ হাফেজ।